আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এখন এটা ইমিগ্রেশনের তথ্য বলবো। লেবার সরকার আসার পরে আপনার মাইগ্রেন্টকে নিজ দেশে বা ফেরত পাঠানোর ক্ষেত্রে তারা রেকর্ড করেছে। এখানে বলছে, "Rise in number of migrant sent back." এখানে হচ্ছে, number of people have been returned from UK between 5th July to December 7, অর্থাৎ 5ই জুলাই থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত 2024 সালে টোটাল রিটার্ন হচ্ছে 13,460 জন। 13,460 জন ফেরত পাঠিয়েছে। এনফোর্সমেন্ট রিটার্ন 3690, আর 23-এ এনফোর্সমেন্ট রিটার্ন ছিল 2960। The government has moral responsibility to stop migrant arriving small boat, Home Secretary said. The new figure showing that more than 13,000 migrants have been deported under Labour. Home secretary বলছেন, more than 13,000, <coughs> excuse me, <coughs> আলহামদুলিল্লাহ, তারা ফেরত পাঠাইছে। Yvette Cooper insisted that she wanted to cut number of small boat, উনি বলছেন যে নাম্বার অফ স্মল বোট এটা কমাতে চাইছেন, but refused to say when and how much, বলেন নাই কত এবং কত সংখ্যক। More than 20,000 migrant arrived in small boat since Labour took power. 20,000-এরও বেশি মানুষ ডিঙ্গি নৌকায় চলে আসছে এবং এটা up from 17,000 over same period last year. গত বছরের লাস্ট ইয়ার চেয়ে এটা মাত্র ছিল 17,000 ছিল, এবার 20,000 বেশি লোকজন লেবার পার্টি ক্ষমতায় আসার পরে ডিঙ্গি নৌকায় চলে আসছে এখানে। Chris Philp, the shadow Home Secretary, said it was huge mistake to scrap the Rwanda scheme. তারা বলছে রুয়ান্ডা স্কিম বাতিল করা এটা একটা huge mistake. New Home Office figure revealed that 13,460 foreign national have been returned since Labour entered power on July 5, including voluntary enforced removal of failed asylum seekers, foreign criminals. সব কিছু মিলিয়ে 13,460 জন লেবার পার্টি ক্ষমতায় আসার পরে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। তারপরে বলছে যে অফ those, তার মধ্যে 3690 were enforced return for illegal migrant. এর মধ্যে এনফোর্সড রিটার্ন ইলিগাল মাইগ্রেন্ট, এটা আপ বাই 25% বাড়তি। The Home Office said the total had been aided by an increase in illegal working raids. তারপরে অ্যানাদার 2110 ওয়ার ফরেন ক্রিমিনালস। এই লেবার আসার পরে 2110 জন ফরেন ক্রিমিনালকে তারা ফেরত পাঠিয়েছে। তারপরে বলছে যেটা 21% up from last year, হ্যাঁ, গত বছর থেকে 21% বেশি। এই হচ্ছে লেবারের ক্ষমতায় আসার পরে 13,460 জন পাঠানোর এবং অন্যান্য তথ্য আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।